আঁর ফোয়া মাদ্রাসাত্তুন গেইয়ে গই।
জি।
এতল্লা বেদে কেন তোয়াইবাল্লা এক্কান নিউজ গরি দি। যেন ফোয়া আঁই সত্তায় ফানি।
অনর ফোয়ার নাম কি?
মোহাম্মদ মিনহাজ।
বয়স হদ্দুর?
10-12-র ভিতরে।
হন মাদ্রাসাত লেহাপড়া গরে?
মুন্সিপাড়া ওয়াহিদিয়া মাদ্রাসা।
গেইয়ে দে হত্তে?
গত হাইল গেইয়ে, হবর ফাইদ্দে আজিয়া।
কিভাবে ফাইয়ন হবর?
হুজুরে আঁরে ফোন গইজ্জে, মানে ফোয়া তো মাদ্রাসাত ন ফাটাইর। আঁই হইদ্দে কি ফোয়া তো মাদ্রাসাত আছে, এহন হদে না মাদ্রাসাত নাই, মাদ্রাসাত্তুন গেইয়ে গই। তাহলে তো হলে গিয়ে বেক হবর তো পাইলাম, দেখি তো হনো মিক্কা হবর।
অনারা বোয়ালখালী থানাত, অনারার বাড়ি তো বোয়ালখালী।
জি।
বোয়ালখালী থানাত জিডি গরি না?
ন গরি, গইজ্জুম।
অনারা তো বিভিন্ন জাগাত?
জি, সৈয়দপুর তোয়াই, বেগিরটেক তোয়াই, এরে পুরো বোয়ালখালী তোয়াই ফেলাই।
জি, অনর ফোয়ার তো ছবি আছে?
ছবি আছে।
মাইনষে ফেসবুক ন ছাড়ে?
ছাড়ে। অনরা বেগ্গুন হাছে অনুরোধ গরি, আরজু গরি হইর, আঁর ফোয়ারে যেন অনরা সরাসরি বেগ্গুন এই ভিডিও শেয়ার গরি এরা যেন ফাই ফানি এক্কান ব্যবস্থা গরি, আঁই অনর মোবাইল নম্বর দিম এরে।
মোবাইল নম্বর গহন তো?
01835893725। এই মোবাইল নম্বরে যোগাযোগ গরিবেন আল্লাহ।
ছোড ভাই, আঁর মামাতো ভাই লাগে, আজিয়াত্তুন ওরে তোয়ার ফা ন যার, গত হালিয়ে মাদ্রাসাত্তুন চলি গেইল, ওরে বাড়িত ন আইয়ে, হনো মিক্কা তোয়াইলাম, চারি মিক্কা তোয়া গেইয়ে, ফা ন যায়। তো অনরার হাছে বেগ্গুনর হাছে এক্কান অনুরোধ থাইবো, এই ভিডিও এক্কান শেয়ার গরি দিবেন, যাতে আঁর ছোড ভাই ওরে ফাই ফানি, ওর মা বেশি হান্নাহাটি গরের, যাতে ওর মার হাছে নিয়ে দিত ফারি মতো। অনরার হাছে বেশি আবেদন থাইবো, এই ভিডিও জানলে এক্কান শেয়ার গরি দেন। এহন হয়তো থানাত যাইয়ুম, জিডি গইজ্জুম এক্কান, যাতে ওরে ফাই মতো এক্কান বেগ্গুনে সাহায্য গরিবেন, যাতে ভিডিও বেগ্গুনে ফাই মতো একটু শেয়ার গরি দিবেন, যাতে ছোড ভাই ওরে এক্কান ফাই ফানি, ওর মা বেশি হান্নাহাটি গরের, ওর মার অবস্থা বেশি খারাপ, ওর মা বেহুঁশ অর, যাতে ওরে আনি ওর মার কুলত দিত ফারি মতো অনরা এক্কান সাহায্য গরিবেন। কেউ যদি হনো হৃদয়বান ব্যক্তি যদি ফাইতা হন, একটু খোঁজ খবর দিবেন, যে নাম্বার হইয়ি এই নাম্বার একটু যোগাযোগ গরিবেন।
নম্বর অনর গো দন, অসুবিধা কি?
01837813480।
আসসালামু আলাইকুম। আঁর মামাতো ভাই হালি মাদ্রাসাত মাঝে গিয়ে, হন হবর ফাইদে দিয়ে। আন তই মা বাপ আত্মীয় স্বজন বেক্কুন হবর লইয়ে, এহন হনো মিক্কা ন যায়। তখন লাস্ট পর্যন্ত কি একটা মাদ্রাসা তোয়াইয়ে ন পায়, হনো মিক্কা ন পায়। ওই অনর এই ভিডিও দেখে অনে ফাইবেলে এক্কান ভিডিও এক্কান শেয়ার গরি দিও। যেন কি তাড়াতাড়ি ফাই ফানি। এহন ওর মা বেশি কি মানে ফলর মতন অই গিয়ে তোয়ার দে।
ফোয়ার বয়স হদ্দুর অইয়ে দে?
এই 10-12 বছর অইবো।
10-12 বছর। জি। হন জামাতত ফরে দে, হইতাম না?
মনে হয় মুন্সিপাড়া ওয়াহিদি মাদ্রাসাত।
হন জামাতত, হন জামাতত ফরে? অনর ফোয়া হন জামাত ফরে দে?
জামাতে মুতাফাররিকা।
জি?
জামাতে মুতাফাররিকা, সানি ফরে।
অনর ছবি তো আছে না?
ছবি আছে, মোবাইল নম্বর 01835, জি, 893725। অনরা বেগ্গুন এই নাম্বারে যোগাযোগ গরিবেন। যদি যোগাযোগ গরি পারন তাহলে আঁই বড় আনন্দিত অইয়ুম, বড় খুশি অইয়ুম। অনরা বেগ্গুনে আঁর আনন্দ যেন সুখ শান্তি আঁই শান্তি পাই মতো।
বন্ধুগণ, অনারার কাছে অনুরোধ, আইজ পর্যন্ত আঁরা যেরেক্কা হাজ গরি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনারার দোয়ায় প্রতিবার হাজর ভিতরে আল্লাহ সাকসেসফুল অই। এবারের মতনও আঁই অনারার কাছে অনুরোধ গরি, অনারা এই ভিডিও প্রচুর পরিমাণ গরি শেয়ার গরি দিবেন। কারণ অনারা জানন, কিছুদিন আগেও আঁই এই বোয়ালখালীর জমিত উগ্গো বুবা মেইফোয়ারে লই ভিডিও গইজ্জি, 24 ঘন্টা ন যায়, মেইফোয়া ইবার পরিচয় পাই, বাড়ি অইয়্যে দে কক্সবাজার, আঁরা একদিনর ভিতর মেইফোয়া ইবারে বুঝাই দি। এইল্লা অনেক ফরমান আছে আঁরার পেজত। প্লিজ, অনরার হাছে কিছু ন চাই, শুধু মানবতার খাতিরে অনরা এই ভিডিও অনরা শেয়ার গরি দিবেন। ধন্যবাদ।